আপনার দিকে একটা কথা বলি, কুকুর বিড়াল এনার দিকে কোনোদিন মারবেন না। এনারা আপনার উপকার করবে কিন্তু অপকার করবে না। এনারা আপনার পাশে থাকবে কিন্তু মানুষ পাশে থাকবে না। এনারা আপনার জীবন বাঁচাবে, মানুষ কোনোদিন জীবন বাঁচাবে না। তাই জন্যই বলছি, এনাদের দিকে আপনি খেতে নাও দিতে পারেন কিন্তু কোনোদিন মারবেন না। আর আপনি যদি খেতে দিতে পারেন খুব ভালো হবে, আপনিও খেতে পারবেন শান্তিতে, ওনারাও খেতে পারবে। ওনার দিকে খেতে দিলে আপনি দেখবেন শান্তিতে খেতে পারবেন। ওনার দিকে ভালোবাসলে আপনিও ভালোবাসা পাবেন। ওনাদের জীবন বাঁচালে আপনারও জীবন বাঁচবেন। এই জন্যেই বলছি, ওনার দিকে ভালো রাখুন, ওনার দিকে খেতে দিবেন, কিন্তু ওনার দিকে মারবেন না। ওনারা খুব ভালোবাসে মানুষকে, ঠিক আছে? তাই জন্যেই বলছি, ওনার দিকে ভালো রাখুন, আপনিও ভালো থাকবেন। বন্ধুরা, আপনাদের দিকে হাত জোর করে বলছি বন্ধুরা, ওনার দিকে ভালো রাখুন, তাহলে দেখবেন আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।